আচ্ছা সোহেল, তুমি কি কোনোদিন কোনো কিছু চুরি করছো?
কারে হ্যাঁ, চুরি করছি, অনেক চুরি করছি।
বেশিরভাগ কি চুরি করছো তুমি?
পেঁপে চুরি করছি, আম চুরি করছি, সুপারি চুরি করছি, করছি অনেক কিছু চুরি করছি, বুঝছো? খালি চুরি করছি না, নারকল। হ্যাঁ, আমার আমার লোক ছিল পাঁচজন ফুলাখান তো, হ্যাঁ আমার নামে না খাইছি। ওই রান্না করেছে না, রান্না করে বৃষ্টি ছিল, বৃষ্টি হয় না, রান্না করে বুঝলেন, বসে বসে মুচি গুঁতো খাইলাম। একজনে খাইয়া লড়ে গেছে।
আচ্ছা, এ তুমি চুরি যে করছো, এ তুমি কি বেশিরভাগ নিচে থাকতা নাকি?
হ্যাঁ হ্যাঁ, আমি শিখে দিতাম, ওরা তো
আর করতো? কোনোদিন চুরি করতে গিয়ে ধরা খাইছো নি?
না, আমি কোনোদিন তোরা খাই নাই। ওরা
এখন তোমার নাতি আসছে, তোমার নাতি চুরি করছে নি জিজ্ঞাসা তো তুমি যে কোনোদিন?
এ তুমি কি চুরি করছো?
হ্যাঁ হ্যাঁ জি না,
হ্যাঁ, তুমি তো চুরি করছো? চুরি করছো না তো?
জি না, জি না, না।
সিগারেট খাচ্ছ? সিগারেট খায় না কেন? তোমার ঠোঁটটা কালা কেন?
ঠোঁট কালা স্বাভাবিক হইতে পারে, হইতে পারে।
হ্যাঁ, কেন হতে পারে? ছোটো বাচ্চাদের তো কোনো ঠোঁট কালা হয় না।
ছোট বাচ্চা কিভাবে হবে? ছোট বাচ্চা দুধ খায় কিভাবে হবে?
হ্যাঁ, দুধ খায়?
জি
দুধ কেমন খায় বলো?
মই দেখায়
মুখে তো বলছি, দুধ টানে কেমনে?
ভাই, আমাদের কেমনে পানি খাই না?
হ্যাঁ,
আর গরুর দুধ খায়, বাদ দাও, এটা বাদ দাও। তোমার নাতি চুরি করছে না, তুমি কোনোদিন চুরি করো নাই?
হ্যাঁ করছি না,
বেশিরভাগ কি কি করছো?
রাত চুরি করছি, নারকেল চুরি করছি।
এই যে এইসব চুরি করছো, কোনোদিন ধরা খাইছো নি কারো কাছে? সোহেল খাইছো নি কারো কাছে ধরা?
একদিন
হ্যাঁ,
আর খাইছো তুমি, তাহলে তো তোমরা সেরা চোর।
আমরা না,
তোমার চোর চোরের অভিজ্ঞতা আছে,
আমরা রাইতে করি নয়টা দশটার দিক।
আমরা চুরি করলো আমরা সাক্ষী রেখে চুরি করি না, বুঝছো?
সাক্ষী রাখো না।
না, আমরা সাক্ষী ছাড়া কাম করি।
আচ্ছা আচ্ছা, তারপর?
আমরা জীবন দিলাম, তবু চোরের নাম করতাম না, বন্ধুর নাম করতাম না, বুঝছো?
আচ্ছা সোহেল, এই যে তোমার ভিডিও করি বা এই সেই তোমার সাথে নানান প্রশ্ন করি, কেমন লাগে তোমার?
এটা কাটলে চোর চুরি করলে এটা কাটলে এটা সবাই শুনলে আমার গালি দিব।
আচ্ছা আচ্ছা, ওইটা তো মজা, ফান।
হ্যাঁ হ্যাঁ, এটা
না ফান করে চুরি করছো তুমি তো, এমনিতেও করো নাই। মানুষ একটা সময় ফান করে মজা করে করে না, আমরাও তো করছি, আমরা তো করছি।
হুম।
এই এই নানান জলের গাছের আম, লিচি, তারপরে তোমার এই তাল, এই পেয়ারা, এইগুলা অনেক সময় চুরি করে ফেলছি না।
পেয়ারা, পেয়ারা।
হুম
ছোট থাকতে এইসব করছি, এখন কি আর করো?
না, ওখান থেকে
এইসব খাবারের জিনিস মানুষে করেই, অনেকেই করে না, অনেকেই করে।
করে তো
তো তোমার যে ভিডিও করি এবং আমার সাথে যাই সব বসো আড্ডা মারো, কেমন লাগে তোমার? ভালো লাগে না?
ভালো লাগে।
ভালো লাগে তো।
তো তোমার লয়ে যদি ওইদিকে ঘুরতে যাই আমরা বরে করে দিকে
বিকালে যাবো।
বিকালে যাইবা? ঠিক আছে। ঘুরতে যাওনি তুমি এমনিতে?
হুম।
হ্যাঁ যাই তো,
কেমন লাগে তোমার ঘুরতে?
ভালো লাগে, খুব ভালো লাগে,
তোমার যদি ইয়াতে লয়ে যাই কক্সবাজার,
খুব ভালো ভালো।
আরো ভালো হয় না? কক্সবাজার গেছো নি কোনোদিন?
কত কক্সবাজার আমরা চট্টগ্রাম যখন থাকতাম তখন আমরা কক্সবাজার মার্কেট দিয়া দশজন বারো জন এক লাখ হইতাম, হইয়া দশ বারো হাজার টাকা লইয়া যাইতাম কক্সবাজার গিয়া দু তিন দিন থাকতাম, বোর্ডিং ভাড়া দিতাম, বোর্ডিং এর মধ্যে থাকতাম।
কক্সবাজার গেছিলা কোনোদিন?
হ্যাঁ, যে সুন্দর জায়গা কক্সবাজার, চট্টগ্রাম কক্সবাজার।
<laughs> আবার যাইবা নি?
আশা আছে জুতাইতে পারে
বিয়া করে সেটা বউ নিয়ে যাইবা আর কি।
না, একাই ভালো, বন্ধু বান্ধব লোক ঘুরতে আনন্দ লাগে, আনন্দ লাগে।
তো তুমি বিয়া করবা না?
না বিয়ে করবো না, মনে মনে যেমন পাইছি না বিয়ে করবো না।
আচ্ছা, আজকে এতটুকুই তোমার ইন্টারভিউ, তোমার এতটুকুই ইন্টারভিউ নিলাম।
হ্যাঁ
এখন ভিডিও কি করি আর কি করব?
না।
ওকে।